আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ৩ কৃষি উপকরণ পর্ব ৫ পৃষ্ঠা ৫৪ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের পুষ্টি উপাদান কয়টি? উদ্ভিদের পুষ্টি উপাদান কয়টি? উত্তর হচ্ছে একের গ ১৭। উদ্ভিদের পুষ্টি উপাদান ১৭টি। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, উদ্ভিদে কার্বন ও হাইড্রোজেনের ঘাটতি পূরণে প্রয়োজন। উদ্ভিদে কার্বন ও হাইড্রোজেনের ঘাটতি পূরণে প্রয়োজন। উত্তর হচ্ছে দুইয়ের খ ১ ৩। ১ নম্বর হচ্ছে পানি, বায়ুর প্রয়োজন। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। সালমা খাতুন মুরগি চাষি। সে ডিম উৎপাদনের জন্য বাজার থেকে ১৮টি মুরগি ও ৬ কেজি মুরগির খাদ্য কিনে আনে। কিন্তু দুদিন পর সে লক্ষ্য করল মুরগির ডিমের খোসাগুলো বেশ নরম প্রকৃতির, ফলে সে বিচলিত হয়ে পড়ে। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ন্যূনতম হারে খাদ্য খাওয়ালে সালমা ক্রয়কৃত খাদ্য মুরগিগুলোকে কয়দিন খাওয়াতে পারবে? উত্তর হচ্ছে তিনের গ। উত্তর হচ্ছে তিনের গ ৩ দিন। ৩ দিন খাওয়াতে পারবে। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সালমার মুরগির ডিম উৎপাদনে সৃষ্ট সমস্যা সমাধানের জন্য খাদ্যে যোগ করতে হবে। উত্তর হচ্ছে চারের ঘ লবণ। লবণ যোগ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।